প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা আবারও একটা ম্যাজিক দেখাবো। দেখেন, এটা হচ্ছে একটা ম্যাজিক ফাইল। তো দেখেন কিভাবে আমি ম্যাজিক দেখাই। ফাইলটা আমি ওপেন করছি, ফাইলটা আমি ওপেন করছি। দেখেন এখানে তিনটা ফাইল আছে। তিনটা ফাইলের ভিতরে দিয়ে আমি আমি আজকে কিভাবে সাদা কাগজ দিয়ে কিভাবে টাকা বানাই তো আমি দেখাবো আজকে। দেখ ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ফেসবুকে দেখতেছেন ভিডিওটা ফলো করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। চলুন আজকে আমি দেখাবো কিভাবে সাদা একটা কাগজ দিয়ে টাকা বানাই। এই দেখেন, আমি একটা সাদা কাগজ লইলাম, এভাবে রাখলাম। সাদা কাগজটা আমি এখানে রাখলাম, রাখার পরে আমি এটা বন্ধ করলাম। তো আস্তে আস্তে দেখেন কিভাবে ওই সাদা কাগজটা কিভাবে টাকা হয়। আমি এটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পরে এভাবে আমি টেনে আবারও আমি বন্ধ করলাম। দেখেন এখন আমি একটা ম্যাজিক দিব। ম্যাজিক দেওয়ার সাথে সাথে দেখবেন এই সাদা কাগজটা যে আমি বক্সের ভিতরে দিলাম, ফাইলের ভিতরে দিলাম, কিভাবে টাকা হয়। এখন দেখেন ম্যাজিকটা। তো আবারও আমি ফাইলটাকে ওপেন করলাম। দেখেন ওই সাদা কাগজটা কিভাবে টাকা হয়েছে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন, যে সাদা কাগজটা দিছিলাম সেই সাদা কাগজটা থেকে একটা পাঁচশো টাকা নোট হয়েছে। দেখেন অরিজিনাল পাঁচশো টাকা নোট। তো এটা একটা ম্যাজিক প্রিন্টার, যার যার সহায় আমি সাদা কাগজ দিয়ে আমি টাকা বানাইতে পারি। এটা একটা ম্যাজিক প্রিন্টার। তো দেখতে থাকুন, আবারও আমি এখানে এখানে একটা সাদা কাগজ দিব, দেওয়ার পরে আবারও আরেকটা নোট বানাইবো। তো আবারও আমি একটা সাদা কাগজ রাখলাম এখানে, আরে রেখে দেখুন আমি এই সাদা কাগজটা দিয়ে আবারও একটা টাকা বানাইবো। তো আমি এটা বন্ধ করলাম, মুখটা মুখটা আমি বন্ধ করতেছি। দেখেন বন্ধ করলাম, এভাবে টেনে দিলাম, টেনে দিয়ে আবারও মুখটা বন্ধ করলাম। বন্ধ করার পরে দেখুন আবারও আমি একটা ম্যাজিক দিব। ম্যাজিক দেওয়ার সাথে সাথে দেখবেন ওই সাদা কাগজটা কিভাবে টাকা হয়ে যায়।
তো আবারও এটা আমি খুললাম, তো দেখি টাকা হয় কি না। এই দেখেন আস্তে আস্তে টাকা হয়ে যায়। দেখেন এটা একটা একশো টাকা নোট, কিভাবে সাদা কাগজটা দিয়ে আমি একশো টাকা নোট বানাইলাম। তো আবারও আমি দেখব, ওই সাদা কাগজটা আমি আবারও এখানে রাখছি। রাখার পরে তিনটা সাদা কাগজ দিয়ে তিনটা নোট বানাইলাম। তো দেখেন আমি আবার ওইটা বন্ধ করলাম। বন্ধ করার সাথে সাথে এটা আমি এভাবে বন্ধ করলাম, এটা বন্ধ করলাম। বন্ধ করার পরে দেখুন আবারও আমি একটা ম্যাজিক দিচ্ছি। ম্যাজিকটি দেওয়ার দেওয়ার সাথে সাথে ওই সাদা কাগজটা টাকা টাকাতে পরিণত হবে। কিভাবে টাকাতে পরিণত হয় তো দেখুন। আর একটা আমি ম্যাজিক দিলাম, ম্যাজিক দেওয়ার সাথে সাথে ওই সাদা কাগজটা আবারও টাকা হয়ে যাব। তো আবারও আমি ওপেন করছি, দেখেন দেখেন কিভাবে টাকা আসছে। দেখেন সাদা কাগজ দিয়ে আমি তিনটা সাদা কাগজ দিয়ে আমি তিনটা নোট বানাইলাম। একটা নোট বানাইলাম দুইশো টাকা, একটা নোট বানাইলাম একশো টাকা, আর একটা নোট বানাইলাম আমি পাঁচশো টাকা। দেখুন তিনটা সাদা কাগজ দিছিলাম, তিনটা সাদা কাগজের থেকে তিনটা নোট হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কেউ শিখবার আশা আছে ম্যাজিকটা, আমার তো কমেন্ট বক্সে কমেন্টও জানাইবেন, আমি নিশ্চয়ই শিখিয়ে দিব ম্যাজিকটা।